আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পানির মতো সহজ নিয়মে আফগানি সালোয়ার কাটিং এবং সেলাই। তো আজ আমি এই সালোয়ারটি তৈরি করতেছি ৭ থেকে ৮ বছরের বাচ্চাদের জন্য। আপনারা চাইলে যে কোনো বয়সের মহিলাদের জন্য এই আফগানি সালোয়ারটি তৈরি করতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা খুবই সহজ নিয়মে এই আফগানি সালোয়ারটি কাটিং এবং সেলাই করা শিখে নিতে পারবেন। প্রথমে দেখুন, এখানে আমি ১.৫ গজ পরিমাণ কাপড় নিয়েছি এবং কাপড়টাকে সম্পূর্ণ মেলে নিয়ে দুপাটে প্রথমে ভাঁজ করব। তারপরে এর উপরে আরেকটি ভাঁজ দিয়ে টোটাল আমি এখানে ৪ পাট করে নিব। তো দেখুন আপনারা কিভাবে আমি কাপড়টাকে ভাঁজ করতেছি। এভাবে যদি আপনারা ভাঁজ করেন তাহলে লম্বার দিকে অনেক বেশি কাপড় থাকবে এবং পাজামাটা আপনারা অনেক বেশি লম্বা করে তৈরি করতে পারবেন। আর যদি দেখুন আমি আরেকভাবে আপনাদের ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি, এভাবে যদি আপনারা ভাঁজ করেন সেক্ষেত্রে লম্বার দিকে কম থাকবে, চড়ার দিকে অনেক বেশি থাকবে। তো যেহেতু এটা বাচ্চাদের পাজামা, চড়ার দিকে তো বেশি দরকার নেই, আমাদের লম্বার দিকে একটু দরকার, তাই আমি এভাবে করে ভাঁজ করলাম। তা এতে করে আমরা কিন্তু আরেকটু লম্বা করে এই পাজামাটি তৈরি করতে পারবো। তো এখন দেখুন আমি উপর থেকে প্রথমে রাবার করে রাবার বসানোর জন্য 2 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিচ্ছি। এটা আপনারা পাজামাটা দাগ দেওয়ার আগে প্রথমে এটা কিন্তু আপনারা মাপটা নিয়ে নেবেন, এটা কিন্তু আলাদা করে আপনারা নিয়ে নেবেন। তারপর এর থেকে আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো আজকের পাজামাটা লম্বা হচ্ছে আমাদের টোটাল 26 ইঞ্চি পরিমাণ। 26 থেকে 1 ইঞ্চি কম নিয়ে আমাদের এখানে 25 ইঞ্চিতে মার্ক করতে হবে, যেহেতু আমাদের 1 ইঞ্চি নিচে আমাদের আলাদা একটি পাটিস বসবে আলাদাভাবে, এর জন্য আমরা এখানে 25 ইঞ্চি নিয়েছি। এবং দেখুন এখানে আমি হাফ ইঞ্চি বাড়তি নিয়ে দাগ দিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। এভাবে করে আপনারা আপনাদের লম্বা অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। এবং আবারও বলে দিচ্ছি, রাবার ঘরে রাবার বসানোর জন্য যে দাগটি দিয়েছিলেন সে দাগের পর থেকে কিন্তু আপনারা অবশ্যই লম্বার মাপটি নেবেন। এখন আমাদের হাইয়ের মাপটি নিতে হবে। তো আমি আজকে এখানে হাই নিচ্ছি 9 ইঞ্চি পরিমাণ। 7 থেকে 8 বছরের বাচ্চাদের জন্য 9 ইঞ্চিটাই পারফেক্ট। আপনারা কিন্তু এভাবে 9 ইঞ্চিতে মার্ক করে নেবেন খুব সুন্দরভাবে। তারপর আমি হিপের মাপটি নেব। তো আমি এখানে হিপের মাপটি নিচ্ছি হাইয়ের মাপের থেকে 1 ইঞ্চি বেশি, যেহেতু আমি হাইয়ের মাপ নিয়েছিলাম 9 ইঞ্চি পরিমাণ, তাই আমি এখানে হিপের মাপটি নিচ্ছি 10 ইঞ্চি পরিমাণ। দেখুন উপর নিচে 10 ইঞ্চিতে মার্ক করে খুব সুন্দরভাবে এখানে আমি দাগটাকে মিলিয়ে দিচ্ছি। তারপর এই যে এখানে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণে একটি মার্ক করে নিতে হবে। তারপর এখান থেকে রাউন্ড শেপ দিয়ে এখানে মিলিয়ে দিতে হবে। তারপর এই যে নিচে এখানে চড়াটা আমি 12 ইঞ্চি পরিমাণে নিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে আমাদের এই কাপড়টা কিন্তু কুচি দিয়ে বসবে, সেজন্য আমি এখানে একটু বেশি পরিমাণে নিয়েছি, চাইলে আপনারা আর একটু কমও নিতে পারেন। এবং উপর থেকে আমি খুব সুন্দরভাবে নিচ পর্যন্ত দাগটাকে কিন্তু মিলিয়ে দিয়েছি এবং 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে দাগ দিয়েছি সেলাইয়ের জন্য। তারপর এই যে দেখুন আমি দাগ অনুযায়ী খুব সুন্দরভাবে এই পাজামাটাকে কাটিং করে নিচ্ছি।
এই যে দেখুন আমাদের সম্পূর্ণ কিন্তু পাজামাটা কাটিং করা কমপ্লিট। এখন আমাদের নিচে যে পার্টিসটা দিব আমরা 1 ইঞ্চি পরিমাণ চড়া, সেই পার্টিসের জন্য কাপড়টাকে কাটিং করে নিতে হবে। তো নিচ থেকে বেঁচে যাওয়া দেখুন এখানে আমি একটি কাপড় নিয়েছি। এখানে কাপড়টা কিন্তু আমাদের টোটাল দু পাটে ভাঁজ করা আছে। তার উপর থেকে আরেকটি ভাঁজ দিয়ে আমি এখানে 4 পাট করে নিচ্ছি। আমরা এখানে একসাথে দুটো পায়ের জন্য কিন্তু পাটিসটাকে কাটিং করব। তো এখানে আমাদের পায়ের মুহুরি চড়াটা হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ, 9-এর অর্ধেক হচ্ছে 4.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি বেশি নিয়ে দাগ দিয়েছি সেলাইয়ের জন্য। খুব সুন্দরভাবে দেখুন এখানে আমি দাগ দিয়ে নিয়েছি এবং পাটিসটা চড়াটা আমি নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ। 3 ইঞ্চি পরিমাণে নিয়ে খুব সুন্দরভাবে এখানে আমি দাগগুলোকে মিলিয়ে দিয়ে তারপর আমি কাপড়টাকে কাটিং করে নেব। আবারও বলে দিচ্ছি, আপনারা পাজামার মুহুরি চড়াটা যতটুকু রাখবেন সে অনুযায়ী কিন্তু এই কাপড়টাকে কাটিং করবেন। তো আমি যেহেতু 9 ইঞ্চি পরিমাণে চড়া নিয়েছি সেই হিসাবে কাপড়টাকে আমি কাটিং করে নিয়েছি। এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি প্রথমে পাজামা যে কাপড়টা আছে সেটাকে আমি নিয়ে নিয়েছি। তারপরে এই কাপড়টাকে মেলে নিয়ে দু পাটের আমাদের দুই সাইডে এই যে হাই যে অংশটা আছে সেটাকে সেলাই করে আটকে নিতে হবে। তো দেখুন আমি হাফ ইঞ্চি সাইড থেকে প্রথমে একটি সাইডের হাই সেলাই করে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি এখানে কিন্তু আমাদের কাপড়টা দু পাটে আছে, দুটো পার্টকে ভালোভাবে দৌড়ে কিন্তু হাইয়ের অংশটা আমাদের সেলাই করতে হবে। তো দেখুন এখানে আমি ঘুরিয়ে ভালোভাবে দুটো সেলাই দিয়ে কিন্তু আটকে নিয়েছি হাইটাকে। যেহেতু এটা হাইয়ের অংশ দুটো সেলাই অবশ্যই দিবেন এবং সেম একইভাবে অপর পাশের হাইটাও আমি সেলাই করে নিয়েছি। এখন আমি এই কাপড়টাকে উল্টিয়ে নিয়ে সোজা সাইড করে নিচ্ছি এবং খেয়াল রাখবেন যাতে আমাদের মাঝখানের দিকে হাইটা থাকে। দুটো হাই দেখুন আমার এখানে মাঝখানের দিকে আছে। তারপরে এখন উপর থেকে একটি পার্ট সরিয়ে নিয়ে নিচের পার্ট থেকে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে সম্পূর্ণটা ঘুরিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু আপনারা কাপড়টাকে আগে সোজা সাইড করে নেবেন, এতে করে আপনারা খুবই সহজ নিয়মে এই সেলাইটাকে করতে পারবেন। তো দেখুন আমার কিন্তু সেলাইটা করা একদমই কমপ্লিট। এখন আমাদের এই যে কোমরের অংশের মধ্যে আমাদের রাবার অ্যাটাচ করতে হবে। তো আপনারা আপনাদের কোমর অনুযায়ী রাবারটাকে নিয়ে নেবেন প্রথমে। দেখুন আমি এখানে 1 ইঞ্চি চড়া একটি রাবার নিয়ে নিয়েছি এবং রাবারটার লম্বাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে আমাদের রাবারটা লম্বা আছে 19 ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের বেবিদের কোমরে চড়া অনুযায়ী রাবারটাকে নিয়ে নেবেন। এরপরে দেখুন এই রাবারটাকে ঘুরিয়ে নিয়ে আমি দুটো মাথা কিন্তু ভালোভাবে সেলাই করে আটকে নিচ্ছি। এটা কিন্তু আপনারা ভালোভাবে সেলাই দিয়ে আটকে নেবেন যাতে করে পরবর্তীতে খুলে না যায়। এরপরে এই যে এখানে আমি এখন কোমরে যে কাপড়টা আছে সে কাপড়ের সাথে রাবারটাকে অ্যাটাচ করব। এর জন্য দেখুন উপর থেকে প্রথমে উপরের পাটটিকে সরিয়ে নিয়ে তারপরে আমি এখানে রাবারটাকে ভালোভাবে সেলাই করে আটকে নিচ্ছি। 2-3 সুতার সাইড থেকে কিন্তু আমাদের এই রাবারটাকে বসিয়ে তারপরে সেলাই দিতে হবে।
যাতে করে আমরা পরবর্তীতে ভাঁজ করলে রাবারের উপরে সেলাইটা না পড়ে। তারপরে দেখুন এখানে আমি এই যে রাবার সহ কাপড়টাকে ভাঁজ করে নিয়ে একদম সাইড থেকে আমাদের এখানে সেলাইটা করতে হবে, যাতে করে আমাদের রাবারের উপরে সেলাইটা না পড়ে। আবারও বলে দিচ্ছি, এটা আপনারা অবশ্যই খেয়াল দিয়ে করবেন। একটুখানি সেলাই করার পর রাবারটাকে এভাবে টেনে টেনে আপনারা সম্পূর্ণটা ঘুরিয়ে কিন্তু সেলাই করে নেবেন। একদম একদম কিনারে ঘেঁষে ঘেঁষে কিন্তু আপনারা এই সেলাইটা দিবেন কাপড়ের উপরে, রাবারের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা একদমই কমপ্লিট। এখন আমি কোমরের এই কুচিগুলোকে খুবই সুন্দরভাবে সমান করে নিচ্ছি, যাতে করে সব জায়গায় কুচিগুলো সমান হয়। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে আমাদের হাইয়ের যে অংশটা আছে সেটা মাঝখান বরাবর থাকে, সেভাবে আপনারা কুচিগুলোকে সেট করে নেবেন। তো এখন আমাদের উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে ভালোভাবে আটকে নিতে হবে, যাতে করে রাবারটা পরবর্তীতে নাড়াচাড়া না করে। তো দেখুন এভাবে আমি টেনে টেনে ভালোভাবে খুব সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি এবং বাড়তি যে সুতাগুলো আছে সেটাকেও কেটে নিচ্ছি। আর আমাদের কোমর অংশের সাথে কিন্তু রাবারটাকে সেলাই করা একদমই কমপ্লিট। এখন আমাদের পায়ের মুহুরি যে অংশটা আছে সেটাকে কুচি দিতে হবে। দেখুন আমি এখানে একটি পায়ের মুহুরির অংশ নিয়ে নিয়েছি। এখন আমাদের পায়ের মুহুরির চড়া অনুযায়ী কুচিগুলো দিতে হবে। তো আজকে আমার পায়ের মুহুরি সেলাই সহ চড়াটা রাখবো 11 ইঞ্চি পরিমাণ। তো সেই হিসাবে আপনারা কুচিগুলো দিবেন, যাতে করে আমরা শেষের দিকে 11 ইঞ্চি পাই। অর্থাৎ এমনভাবে আপনারা কুচিগুলো দিবেন যাতে করে আমাদের কাপড়টা 11 ইঞ্চি পরিমাণে হয়। তো একটু খেয়াল করে দেখুন আমি এখানে কীভাবে কুচিগুলো দিতেছি। আমি এখানে একটু চড়া করে কুচিগুলো দিয়ে নিচ্ছি, অর্থাৎ আমি এখানে হাফ ইঞ্চি চড়া করে করে এখানে কুচিগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, আপনারা আপনাদের পায়ের মুহুরি চড় অনুযায়ী এখানে কিন্তু কুচিগুলোকে দিয়ে নেবেন। তো যেহেতু আমাদের পায়ের মুহুরি চড়াটা হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ, তার থেকে 2 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য আমি বেশি নিয়েছি। তো এখানে দেখুন আমি কুচিগুলো দিতে দিতে মেপে মেপে দেখতেছি কতটুকু পরিমাণে হচ্ছে। তো এভাবে মেপে মেপে আপনারা 11 ইঞ্চিতে এভাবে সেলাইটাকে দিয়ে নেবেন, কুচিগুলোকে দিয়ে নেবেন। তো এই যে দেখুন আমার কিন্তু এই যে কুচিগুলো দেওয়া কমপ্লিট। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে আমাদের কতটুকু পরিমাণ কাপড় এখন আছে। তো আপনারা এভাবে কিন্তু পায়ের মুহুরি চড়া অনুযায়ী এই কুচিগুলোকে আপনারা দিয়ে নেবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু 11 ইঞ্চি পরিমাণে আছে কাপড়টা। এখন দেখুন কাটিং করার সময় যে পায়ের মুহুরির জন্য পাটিস কাটিং করে নিয়েছিলাম সেই কাপড়ের উপরে আমি পেস্টিংটাকে আয়রন করে ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছিলাম এবং সেলাই সুবিধার জন্য এই যে কাপড়টাকে দুপাটে ভাঁজ করে নিয়েছি এবং দুই সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজ করে নিয়েছি।
তো এই যে দেখুন আমি এখানে পাজামার মুহুরির অংশটা নিয়ে নিয়েছি। অবশ্যই যাতে কাপড়টা উল্টো সাইডে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, উল্টো সাইড থেকে আপনারাই সেলাইটা দিবেন। তারপরে এখানে ফেস্টিং সহজে কাপড়টাকে আমি আয়রন করে নিয়েছিলাম, সেই কাপড়টাকে নিয়ে নিয়েছি। তারপরে এই যে ফেস্টিং আর নিচের কুচি কাপড়টাকে বরাবর করে ধরে এখন আমাদের সাইড থেকে সেলাই দিতে হবে। যেহেতু আমাদের ফেস্টিংয়ের সাইডে আমরা হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করেছিলাম, সে অনুযায়ী আপনারা এখানে হাফ ইঞ্চি সাইড থেকে সেলাইটা দিয়ে নেবেন। তো ভাঁজ করার ফলে ফেস্টিংয়ের উপরে দেখুন এখানে কিন্তু আমাদের একটি দাগ বসে গিয়েছে। তো সে দাগের উপরে উপরে বরাবর করে আপনারা এই সেলাইটা দিয়ে নেবেন, এতে করে আপনারা খুবই সহজভাবে এই সেলাইটা দিতে পারবেন এবং সোজা হবে। তো তারপরে এখন দেখুন আমি কাপড়টাকে মেলে নিয়ে ফেস্টিংয়ের উপরে একটি চাপ সেলাই ভালোভাবে দিয়ে নিচ্ছি। অবশ্যই যাতে ফেস্টিংয়ের উপরে সেলাইটা পড়ে, কুচির উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। তারপরে এই যে আমি এখন মুহুরির কাপড়টাকে সোজা সাইডে নিয়ে এসেছি। তারপর এখন আমাদের এখানে এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে উপর থেকে একটি চাপ সেলাই দিতে হবে। তো তার আগে আমাদের এখানে একটি পাইপিং অ্যাটাচ করতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের পাইপিং এখানে অ্যাটাচ করতে পারেন। তো সেজন্য এখানে আমি দেখুন একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা চড়া হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ। তো সেই কাপড়টাকে এভাবে দুপাটে প্রথমে আমি ভাঁজ করে নিয়েছি খুব সুন্দরভাবে। তারপরে এভাবে করে এখানে রেখে আমাদের সেলাইটা দিতে হবে। এই যে জয়েন্টের যে সেলাইটা আছে নিচে, সেই সেলাইয়ের বরাবর করে উপরে কাপড়টাকে রেখে তারপরে সাইড থেকে আমাদের সেলাই দিয়ে আটকে নিতে হবে প্রথমে। আপনারা চাইলে এই পাইপিংটা নাও দিতে পারেন, এমনিতেই আপনারা এখানে সেলাইটা করে নিতে পারেন। তবে পাইপিং দিলে দেখতে খুব ভালো লাগে। আপনারা আপনাদের ড্রেসের সাথে মিল রেখে যে কোনো কালারের কাপড় দিয়ে এখানে পাইপিং করে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু সেলাইটা করা কমপ্লিট। এখন আমাদের সাইড থেকে এই ফেস্টিংয়ের কাপড়টাকে ভাঁজ করে এর উপর থেকে দিয়ে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো ফেস্টিংয়ের কাপড়টার একদম সাইড থেকে কিন্তু আমাদের প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে আমি নিয়েছিলাম, সে ভাঁজ অনুযায়ী আমরা এখানে আরেকটি ভাঁজ দিয়ে ভালোভাবে এখানে সেলাইটা করে নিচ্ছি। দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে কিন্তু সেলাইটাকে করে নিয়েছি। দেখুন এখানে পাইপিংটা করার ফলে কিন্তু পায়ের মুহুরিটা দেখতে কতটা ভালো লাগতেছে। আফগানি সালোয়ারের এইভাবে কিন্তু যদি আপনারা এখানে পাইপিংটা করে নেন তাহলে দেখতে খুব ভালো লাগবে। তো দেখুন আমাদের কিন্তু একটি পায়ের মুহুরি সেলাই করা কমপ্লিট। সেম একইভাবে অপর যে পায়ের মুহুরিটা আছে সেটাও সেলাই করে নেবেন। তা আমি আর দেখাচ্ছি না, সেম একইভাবে আপনারা করে নেবেন। তো এই যে দুটো পায়ের মুহুরি কিন্তু সেলাই করা কমপ্লিট। এখন আমাদের সাইড থেকে ফিটিং করে নিতে হবে। এই যে দেখুন দুটো পার্ট ভালোভাবে ধরে আমি সাইড থেকে এখন সেলাইটা করে নিচ্ছি। অবশ্যই আপনারা 1 ইঞ্চি সাইড থেকে সেলাইটা দিবেন। তো প্রথমে আমি 1 ইঞ্চি অনুযায়ী এখানে দেখুন একটি দাগ দিয়ে নিয়েছি, যেহেতু আমরা কাটিং করার সময় 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছিলাম সেলাইয়ের জন্য, তো সেই অনুযায়ী ঘুরিয়ে কিন্তু সম্পূর্ণটা আপনারা সেলাই করে নেবেন। চাইলে আপনারা এখানে কিন্তু ডাবল সেলাই দিতে পারেন।
তো এই যে একটি সাইড থেকে ঘুরে অপর সাইড পর্যন্ত আসার পর অপর যে মুহুরিটা আছে সেটার সাথে মিল রেখে এখানে আমি বাকি সেলাইটাও দিয়ে নিচ্ছি। আশা করছি এ পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন ফাইনালি আমাদের সম্পূর্ণ আফগানি সালোয়ারটি তৈরি করা কমপ্লিট। এভাবে আপনারা যে কোনো বয়সের মহিলা বা বাচ্চাদের জন্য এই আফগানি সালোয়ারটি তৈরি করতে পারেন। এটি পরলেও কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।